নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা শোনাতে আমার ভীষণ খারাপ লাগছে, তাও ভাবছি আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করা খুবই দরকার, কেননা এখনকার মানুষরা এরকমই আছে। আসলে হয়েছে বন্ধুরা, আমার ছোট্টবেলার বন্ধু, ছোট্টবেলার একদম, ওর বয়স হয়তো পাঁচ সাত বছর, আমি খুব ছোট তিন চার বছর, তখন বন্ধুত্ব মানেও বুঝি না, তখন থেকেই বন্ধু বলতে গেলে। আমি এক এক সময় দাদাও বলতাম, আর আমার থেকে বড়ই ছিল, দাদাও বলতাম, বন্ধু ভেবে নাও, কেন সব কথা আমরা একসাথে শেয়ার করতাম, একসাথে খেলাধুলা করতাম, একসাথে বড় হলাম, স্কুলে পড়লাম, সব কিছু। মানে ওদের বয়েজ স্কুল, আমরা গার্লস, কিন্তু আমরা টিউশনিটা একসাথে এক মানে এক সময় পড়তাম বলতে গেলে। ওদের আসলে আমি না যেখানে টিউশনি পড়তাম, ওরা একসাথে পড়ার মানেটা, ওরা যখন পড়তে আসতো পড়তো, তার আগেই আমি গিয়ে পড়াটা স্টার্ট করে দিতাম। কেন অনেকগুলো হয় না, মানে ছুটি হলে আমরা যাব আসবো সেই রকম। এক এক সময় হতো যে ও পড়ে বেরিয়ে গেছে, আমরা ঢুকছি, তখন ওর সাথে গল্প হচ্ছে, খেলাধুলা একসাথে করলাম। এবার একসময় একসাথেই পড়তাম। তার রিজনটা, ও আমার থেকে অনেক বড়, ওর ক্লাসটাও উঁচু, কিন্তু আমি না যেহেতু দুবার মানে একই টিচারের কাছে দুবার পড়তে যেতাম টিউশনি, তাই ও যখন পড়তো সেই সময়টাও আমি পড়তে যেতাম। তার রিজনটা ছিল মানে আমি অনেক দিন পড়াটা আমার বাদ চলে গেছিলো, অনেক দিন পর আমি ওই টিচারের কাছে নতুন ফার্স্ট যখন গেছিলাম, অনেক পড়া ওনার স্টার্ট হয়ে গেছিলো অনেক দিন আগের থেকে। তারপরে ও ওই মানে ওই দাদাটাই বলতে গেলে আমাদের বাড়িতে বললো যে ওই টিচারটা খুব ভালো পড়ায়, আমি ওইখানেই পড়ি। যখন আমি গিয়ে কথা বলি, আমি আমার বাড়ি থেকে লোক গেল, যখন কথা বলে তখন বলে পড়াটা তো অনেক বেরিয়ে গেছে, তাই ওকে এই সময়ও পাঠিয়ে দাও, আর ওই ব্যাচেও পাঠিয়ে দাও যেই ব্যাচে ওর ক্লাসের লোক, আর এই ব্যাচেও পাঠিয়ে দাও, আমি ওকে ওর পড়াটা পুরোটা কমপ্লিট করবো। তাই এইভাবে করে মানে ওর সাথেও আমি পড়েছি, আর বলতে গেলে ওর সাথে খেলাধুলা সব কিছুই একসাথে হয়েছে বন্ধুরা। মানে আমরা বলতে গেলে আট দশটা মেয়ে ছেলে একসাথে পড়াশোনা, একসাথে খেলাধুলা, একসাথে সব কিছু করেছি। মানে এতই ভালো লাগছিলো। ওর বিয়ে হলো, সব কিছু ভালো করে চলছিল। এখানে যেখানে ও কাজ করছিল না, সেখানে না কাজ বলতে গেলে প্রত্যেক দিন পাচ্ছিল না। আসলে না পাওয়ার রিজন, এখন এই ওয়েস্ট বেঙ্গলে বলতে গেলে জুট মিল, ও মিলে কাজ করতো, আর মিলে না সবসময় কাজ পাওয়া যায় না, তাই দুদিন পেতো, দশ দিন বসে থাকতো, চার দিন পেতো, এক মাস বসে থাকতো। এইভাবে করে করে ওর সংসার চলছিল না। ওর সংসারে ওর বউ আর দুই বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। এইভাবে সংসার আর কী করে চলবে আর কতদিন চলবে, এইভাবে করে চলছিল। আর ওর মা বাবা বলতে গেলে মা ছিল, বাবা ছিল না, বাবা মারা গেছে। আর মা ওর এর কাছ থেকে এর কাছে থাকতো না, তার রিজনটা এ নিজের সংসারটাই চালাতে পারছে না, তো এর কাছে কী করে থাকবে। তাই ওর ওই দাদাটার বলতে গেলে একটা দিদি ছিল, তার দিদির কাছে ও ওর মা থাকতো। তাই এইভাবে করে ওনার সংসার চলছিল না ওই দাদার, তাই উনি বাইরে বেরিয়ে গেছে কাজ করতে।
বলতে গেলে বাইরে পাঞ্জাবে কাজ করতে চলে গেছে। সেখানে কাজ করছিল অনেক দিন ধরে, মানে আজ থেকে আট বছর ধরে, সাত বছর ধরে কাজ কন্টিনিউ করছে। আসতো, দেখা করে যেত, এখানে আসতো এক মাস পনেরো দিন এইভাবে থাকতো। আমি যখন এই শ্বশুরবাড়ির দিকে যেতাম না, ওর সাথে দেখা করতাম, কথা বলতাম। আর ভীষণ ভীষণ ভালো মানুষ, মানে আমি যেমন না সবার সাথে গল্প করি, কথা বলি সেরকম। কিন্তু না অনেক দিন পর, মানে কম করে বন্ধুরা মানে তিন চার বছর পর ওনার সাথে আমার দেখা হলো। ওনার নিয়ে কথাটা কেন বলছি, যেহেতু আগে আমরা একসাথে খেলাধুলা করেছি, ও আমাকে তুই তুই বলতো, আমি তুই তুই বলতাম। কিন্তু এখন উনি এত লম্বা চওড়া হয়ে গেছে, বিশ্বাস করবে না বন্ধুরা, আমি তো দেখি অবাক যে আমি না আগে তো দেখে আমি কথাই বলছি না। হ্যাঁ, এবার ও বলছে, কী রে তুই আমাকে চিনতে পারিস নি? আমি বলছি না। বলছে মিথ্যা কথা বলছিস, তুই মোটা হয়ে গেছিস আর আমাকে চিনতে পারছিস না? আমি বলছি তুই তো মোটা হয়ে গেছিস। এবার বল, এবার চিনতে পেরেছিস ঠিক। মানে আসলে আমি বলতে গেলে বন্ধুরা আগে এত মোটা ছিলাম না, এখন আমি মোটা হয়ে গেছি। বেবির পর নাকি মানুষ মোটা হয়ে যায়, আমি একটু মোটা হয়েছি। আর ও ও খুব মোটা হয়ে গেছে। তাই ও এত মোটা হয়ে গেছে, তাই আমি দেখে না ভাবছি, আর একটা হয় না অনেক বছর পর দেখবা যে সামনের দিকে মানুষ যদি কথা না বলে তোমার নিজের দিকে বলতে খারাপ লাগে, আর মেয়েরা হয়ে একটা কথা বলতে যাব, সেই জন্য আমি আর কথা বলছি না। তা আমি ওই পাশ দিয়ে একটা বান্ধবীর সাথে কথা বলতে বলতে যাচ্ছি, তখন ও দেখে আমাকে চিনতে পেরেছে আর আমাকে বলছে যে মোটা হয়ে গেছিস বলে কথা বলছিস না। আমি বলছি তুইও তো মোটা হয়ে গেছিস, তুই কথা বলছিস না কেন? বলছি তুই বলছিস না বলে আমি বলছি না, আমি তো কথা বলতে ভাবছি, তোকে তো আমি দেখে চিনতেই পেরেছি, মোটা হয়ে গেলে কি চেনা যায় না মানুষ? আমি বলছি তাহলে বল। এবার বন্ধুরা মানে তখন কথা বললাম, সব বললাম। এত ভালো মানুষ, এত ভালো করে সংসার চলছিল, সব হচ্ছিল, মানে বলতে গেলে সব কিছু ভালো করে চলছিল। ছেলেটা ওইখানে থাকতো ভালো করে, মানে নিজের থেকে রান্না করতে হতো ওকে, আর এইখান থেকে ওকে নিয়ে গিয়ে রাখবে সেরকম ব্যবস্থা ছিল না। আসলে মানুষ যখন বাইরে কাজ করতে যায় না, মানে ওইখানে ভাড়া ঘর নিয়ে ফ্যামিলি রাখার, খাওয়া দাওয়া সব কিছু না সব জায়গা করতে পারে না, এক এক জায়গা না সব কিছু না খুব দাম বেশি, খুব বেশি সব কিছু। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমি একটাই কথা বলবো যে এইখানে না বেশি করে আমার মনে হয় খাওয়া দাওয়ার, জামা কাপড়ের দাম খুব কম। এবার নাকি ঘর ভাড়াটাও একটু কমই আছে। তুমি বাইরে যদি যাও না বন্ধুরা, খুব বেশি, খুব বেশি দিল্লি বোম্বেতে, তুমি পাঞ্জাব হরিয়ানা এইসব জায়গায় যদি যাও তুমি দেখবা ঘর ভাড়ার থেকে নিয়ে জামা কাপড়ের দাম, খাওয়া দাওয়ার দাম একটু বেশি আছে।
এবার হয়েছে ব্যাপারটা, ও ফ্যামিলি নিয়ে যেতে পারছিল না, একা একাই থাকছিল, খাওয়া দাওয়া করতো, একাই থাকতো ঘর ভাড়া নিয়ে। আর ঘরটা খুব ছোট নিয়েছিল, যেহেতু একা থাকবে বড় নিয়ে কি করবে, ঘরের মধ্যে অ্যাটাচ বাথরুম এরকম থাকতো। মানে ওর সাথে এই যেই গল্পটা আমি করেছি সেইগুলো আপনাদেরকে শোনাচ্ছি। এবার এইভাবে করে ওর চলছিল, কিন্তু হঠাৎ না ওর সুগার ধরা পড়ে। ওইখানে যখন ডাক্তার দেখায় সুগার প্রেশার ধরা পড়ে। তখন ওর শরীরটা খারাপ চলছিল, তাই ডাক্তার দেখিয়েছি, এইসব ধরা পড়েছে। ডাক্তার আরও কি ধরা পড়েছে আমি তো জানি না বন্ধুরা, মানে এইখানে তো সবার মুখ দিয়ে এইটাই শুনলাম যে এইটাই ওর হয়েছিল। ও ডাক্তার দেখাচ্ছিল, কিন্তু না ডাক্তারের ভিজিট আর ওষুধ খুব খুব বেশি ছিল, খুব বেশি, মানে ওষুধের দাম খুব বেশি। জানি না মানে সুগারের ওষুধের দাম বেশি, প্রেশারের ওষুধ দাম বেশি, নাকি ওর আরও কোনো প্রবলেম ছিল কেউ জানতে পারেনি। এইখানের মানুষও বলতে গেল ওর নিজের ওয়াইফও জানতে পারেনি যে ওর আরও কোনো প্রবলেম ছিল। আসলে না ও আসতো খুব কম, তিন চার বছরের মধ্যে আসতো। আর আমার যখন ওর সাথে কথা হয়েছে সেই যাওয়ার পর ও আসেনি, এখন এসছে পুরো শেষ মাথায়। আমি যাইনি বন্ধুরা, কেননা এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে, আমার শ্বশুরবাড়ির থেকে আমাকে যেতে দেয়নি। আমি লাস্ট মুখটাও ওর দেখতে পারলাম না, যার সাথে আমি খেলাধুলা করলাম, আড্ডা মারলাম, ঘুরলাম, সে মানুষটা একবারেই চলে গেছে। যখন ওর শরীর খারাপ হয়েছিল না, ও এসছিল এখানে, বেশি দিন না, এক সপ্তাহ হয়েছে ও এসছে, এক সপ্তাহ হয়েছে এসছে। ওর শরীর ভীষণ খারাপ, ওষুধপত্র নিয়ে কিভাবে করে ও ট্রেনে এসছে ভগবান জানে। এসছে এখন মানে ফোনে সবসময় কথা হতো, বলতো না কোনো দিন নিজের ওয়াইফকে যে আমার শরীর খারাপ আছে কিছু আছে, কেন ও ভাবছিল আমি টেনশন দেবো না, ও দুটো বাচ্চাকে নিয়ে সামলাচ্ছে, স্কুলে নিয়ে যাচ্ছে, পড়াশোনা আছে, আমার সবসময় বলবো আমার শরীর খারাপ শরীর খারাপ, ও টেনশান নেবে, তাই বলতো না। ও নিজে নিজের মতন বুঝে ডাক্তার দেখাতো, যেই ইচ্ছা হলো রান্না করতো, বাইরের দিকে খেয়ে নিত, এইভাবে করে করে ওর আট দশ বছর ধরে চলছিল। ওর হয়তো কিছু বড় প্রবলেম হয়েছে, কেউ বুঝতে পারেনি। এখানে যখন এসছে খেত না, খাবারটাই খেত না। আমার বান্ধবী আমাকে ফোন করে, একটা পাড়ার বান্ধবী আমাকে ফোন করে বললো যে দেখ না এরকম হয়েছে, ও এসছে, কারোর সাথে কথা বলছে না, সবাই গিয়ে গিয়ে ওকে দেখছে। তুই যখন দেখেছিলিস আজকে দু তিন বছর আগে কি মোটা ছিল না, এখন তুই দেখলে বিশ্বাস করবি না, এখন ওর ওজন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, আর তুই যখন দেখেছিলিস ওর ওজন নাইনটি থেকে নাইনটি ফাইভ। সত্যি বন্ধুরা, তখন ও নব্বই তো হবে ওর ওজন, এত মোটা, এত মোটা। আমি ওকে এটাও বললাম যে দেখ তুই না ওইখানে গিয়ে তোর না গায়ে মানে একটু মাংস হয়েছে রে, তুই সত্যি ওইখানে তুই ভালো করেই থাকছিস তো? বলছি হ্যাঁ রে খুব ভালো করে, আমার শরীরটা দেখছিস না। আসলে না বন্ধুরা, ওর শরীরটা ও এত মোটা হয়নি, ওর আসলে শরীরটা নাকি ফুলে গেছিলো। সবাই বলছে যে ও মোটা ছিল না, সবাইকে মনে হচ্ছিল ও মোটা, কিন্তু হঠাৎ দু তিন বছরের মধ্যে ও এইভাবে করে কি করে হতে পারে যে ও মরে যেতে পারে। সবার বলার মানে ওর কিছু রোগ হয়েছিল, ও ডাক্তার হয়তো দেখাচ্ছিল না, বা ডাক্তার দেখিয়েছে, ডাক্তার হয়তো রোগ ধরতে পারেনি, ভালো ডাক্তারের কাছে যায়নি, কিছু তো একটা হয়েছে। মানুষটা এইভাবে এত কম বয়সের মধ্যে কি করে মারা যেতে পারে? দেখবে না বন্ধুরা, খুব কাছের লোক যখন মরে যায় না, তোমার মাথার কাছে, তোমার চোখের সামনে ওই পুরনো সব কথাগুলো ভাসে। কি করে করে আমরা খেলাধুলা করতাম, মারপিট করতাম। ও না যখন তখন না আমি মানে কোথাও দাঁড়িয়ে আছি, কোনো বান্ধবীর সাথে কথা বলছি, ও পেছনের থেকে না ঠাস করে আমার মাথায় মেরে চলে যেত। আমি বলছি এটা কি? ও বলতো তোরা সবসময় কথাই বলিস, তোদের কথাই শেষ হয় না। মানে আমরা হয়তো কী কথা বলছি সেইগুলো শুনলো না, বেশ বলে চলে গেল যে তোদের কথাই শেষ হয় না। আসলে আমরা স্কুলেরও কথা বলতে পারি, টিউশনির কথা বলছি, পড়াশোনারও কথা বলতে পারি, কিন্তু ওদের বলার মানে তুই সবসময় কথাই বলিস, এইরকম করে মাথায় দিয়ে চলে গেল এক হাত দিয়ে। যাই হোক বন্ধুরা, খুব ভালো মানুষ, খুব খুব ভালো। জানি না ওনার ওয়াইফ, ওনার দু বাচ্চা কী করে নিয়ে উনি সংসার করবে, থাকবে। আমার যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু আমার শরীরটাও ভালো না। এই কিছুদিন আগেই আমার শরীর ভীষণ খারাপ ছিল, তাই এখন মানে আমি বাড়িতে বলেছি, এমনিও রাজি হয়নি, আর আমাকে যেতেও দেবে না আমি জানি। যাইনি, দেখা তো করতে পারলাম না। ইচ্ছা ছিল গিয়ে কম করে ওনার ওয়াইফ সাথে একটু দেখা করতাম, কথা বলতাম, সেটাও হলো না বন্ধুরা। মানে একটা ছোট্টবেলার বন্ধু এইভাবে মরে গেল। যাই বন্ধুরা, যাই না, যাদের যায় না তারা বোঝে এই ব্যাপারটা, হয়তো যাদের বন্ধু যায় না, যাদের মা বাবা, যাদের ফ্যামিলি থেকে কেউ যায় না, যাদের খুব কাছের লোক, তারা তারা খুব ভালো করে বোঝে। আসলে আমাদের বন্ধুত্ব মধ্যে যত আমরা আট দশজন ছিলাম, মানে এইটা আমরা আট দশজনই মানে শুনে আমরা থাকতে পারছি না। সবাই তো আসতে পারিনি, যেমন আমি যেতে পারিনি, অনেকেও আসতে পারিনি। তিনটে বান্ধবী আর একটা ওর বন্ধু, যারা আমরা দশজনের মধ্যে বলছি, চারজন গেছিলো দেখা করতে। আমি ভিডিও কলে দেখলাম ওকে, ভিডিও কল করেছিল, সেটাতে দেখলাম।
ওই মানুষ, ওই লোক চিনে তুমি বলতেই পারবে না যে ওই মানুষ। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.